আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আগামীকাল কিন্তু রোজ বৃহস্পতিবার, অর্থাৎ মার্কেট জোন বন্ধ থাকবে। আপনাদের কেনাকাটার সুবিধার্থের জন্য পূর্ণিমা শাড়ি সম্পূর্ণরূপে বৃহস্পতিবার খোলা থাকবে। তো আগামীকাল যেহেতু শোরুম ওপেন আছে, আলহামদুলিল্লাহ সুন্দর একটি স্পেশাল অফার নিয়ে আসছি। প্রিমিয়াম লাক্সারি কাট ওয়ার্ক বোরিংয়ের উপরে কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা, কাশ্মীর সুতোর উপরে কাজ করা, এই যে খানদানি প্রিমিয়াম 4 পিস ড্রেস, যেটা আগামীকাল আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা। মাশাআল্লাহ, একবারে রিয়েল ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা এই খানদানি প্রিমিয়াম 4 পিস ড্রেস, যেটা আগামীকাল বৃহস্পতিবার অত্র মার্কেট জোন বন্ধ, শুধু একমাত্র আপনাদের কেনাকাটার সুবিধার জন্য কি আমাদের চারতলা সম্পূর্ণরূপে ওপেন থাকবে। এই ড্রেসটা দেখেন তো কি সুন্দর শাইনিং একটা লাইট, একবারে গোলাপি কালারের মধ্যে এত সুন্দর রিয়েল স্টোন। আর এইগুলো কিন্তু মাল্টিমিনাকারি 100% প্রিমিয়াম জরি সুতোর উপরে কাজ করা, প্লাস নিচের কপারটা গর্জেস, স্লিভসটা আলাদা গর্জেস কাজ করা, দোপাট্টাটা সম্পূর্ণ দুই পাশে কাটওয়ার্ক কাজ পেয়ে যাচ্ছেন। আর এই যে ভাইরাল এই 4 পিস ড্রেস বিয়ে পার্টি ব্রাইডালের জন্য খুবই অসাধারণ, খুবই গর্জেস। মাশাআল্লাহ, কি দিচ্ছে আপনাদেরকে দেখেন তো জাহিদ ভাই, এত দামি, এত সুন্দর, এত বেস্ট ক্লাসিক এই দামি দামি এই premium 4 piece update collection fashionable designer dress প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 3500 টাকায়, 3500 টাকায়। মাশাআল্লাহ, একবারে বিস্কিট কালার, এতটা সুন্দর, এখানে সম্পূর্ণ রয়েছে বোরিং ক্যাটওয়ার্ক করা, এতটা স্মার্টনেস, এতটা রাজকীয় স্পেশাল ড্রেসগুলো যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসুন, আপনারা কিন্তু কেউ মিস করবেন না। আমি আবারও বলছি, আগামীকাল রোজ বৃহস্পতিবার অত্র মার্কেট জোন বন্ধ, শুধু একমাত্র আপনাদের নূর ম্যানশনের চারতলার পূর্ণিমা শাড়ি, আমাদের মার্কেটও বন্ধ, শুধু একমাত্র পূর্ণিমা শাড়ি ওপেন থাকবে। হোয়াইট কালার দেখেন না কত সুন্দর একবার রিয়েল স্টোন, এখানে কিন্তু বোরিং এর উপর কাট ওয়ার্ক করা পাচ্ছেন, প্লাস মাল্টিমিনাকারি জরি সুতোর উপরে কাজ পাচ্ছেন, তার সাথে পেয়ে যাচ্ছেন দোপাট্টাটা ফুললি কাট ওয়ার্ক করা। এত দামি, এত অসাধারণ, এত সুন্দর জোস কালেকশনগুলো, যার যেটা ভালো লাগে, ওরে মাশাআল্লাহ, সে লেভেলের সুন্দর, এতটা বেস্ট আপডেট, এতটা লেটেস্ট ডিজাইনার, এই স্পেশাল এত সুন্দর খানদানি, এতটা জোস কালেকশন, প্রত্যেকটার প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একটা স্পেশাল ভাইরাল অফারে মাত্র কত টাকায়? 3500 টাকা। ইনশাল্লাহ আগামীকাল আবার বলছি সকাল সকাল চলে আসবেন। ফ্লাওয়ার এত স্ট্যান্ডার্ড, এতটা জোস, আর এই অফার একমাত্র আপনাদেরকে আগামীকাল, যেহেতু বৃহস্পতিবার মার্কেট জোন বন্ধ, পূর্ণিমা শাড়ি খোলা, সকাল সকাল চলে আসবেন। এটার আরো নেক্সট কালার ডিজাইন, মাশাআল্লাহ, দেখেন তো, দেখেন তো কি দিচ্ছি আপনাদেরকে মাত্র 3500 টাকায়, মাত্র 3500 টাকা। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। এত দামি, এত ভাইরাল, এত সুন্দর প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেস একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3500। আল্লাহ হাফেজ।